আসসালামু আলাইকুম, Faruk Technical Tips আপনাকে স্বাগতম। আপনারা শিখছেন একদম নতুনদের জন্য Microsoft Excel 0 to Hero অর্থাৎ basic to advance free course. আজকে দেখতেছেন আপনারা এই ফ্রি কোর্সের 19তম পর্ব। ইতিমধ্যে আমাদের 18টি পর্ব শেষ হয়ে গেছে। যারা ওই পর্বগুলো এখনও দেখেননি তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন, অথবা এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সকল পর্বগুলো দেখতে পারবেন। তো আজকে আমরা দেখাবো কি, স্ক্রিনে দেখতে পারতেছেন যে প্রিন্ট ও পেজ সেট আপ, প্রিন্ট এবং পেজ সেট আপ মাইক্রোসফট এক্সেলে কীভাবে করবেন এবং প্রিন্ট রিলেটেড যতগুলো প্রশ্ন আছে আশা করি এই ভিডিও থেকে আপনি সমাধান পাবেন। ভিডিও একটু বড় হতে পারে, কিন্তু আজকে আপনি শিখতে যাচ্ছেন যেটা আপনার খুবই গুরুত্বপূর্ণ। আপনি এক্সেল শিখলেন, সব কিছু করলেন, কিন্তু নিয়ম মোতাবেক আপনি প্রিন্ট করতে পারেন না, তাহলে কিন্তু আপনার এক্সেল শেখার যেই সুফল বা সুবিধা সেখান থেকে আপনি কিছুটা হলেও বঞ্চিত হলেন। আজকে আমরা কি শিখাবো দেখেন যে কাগজে প্রিন্টের ধরন কি হবে, অর্থাৎ আড়াআড়ি নাকি এরকম লম্বা লম্বি, তারপর কাগজের সাইজ কী হবে, সাইজ আপনি কীভাবে ঠিক করবেন, তারপরে আপনি পৃষ্ঠা নম্বর থাকবে কি না, তারপরে প্রিন্ট কোয়ালিটি কেমন হবে, কাগজের চারপাশে মার্জিন কতটুকু থাকবে, হেডার বা ফুটার থাকবে কি না, ওয়ার্কশিটের কতটুকু প্রিন্ট হবে, ওয়ার্কশিটের কতটুকু রেঞ্জ প্রিন্ট হবে, কোনো কলাম বা রো টাইটেল হিসেবে প্রতি পৃষ্ঠায় আসবে কি না, গ্রিড লাইন, কমেন্ট ইত্যাদি সহ প্রিন্ট হবে কি না, পেজ ব্রেক করা হলে পেজ অর্ডার কী হবে, এই যাবতীয় প্রশ্নগুলো যে দেখতেছেন এই প্রশ্নগুলো সকল উত্তর বা সমাধান আজকের এই ভিডিওটিতে দেওয়া হবে। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখেন এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। তো চলুন আমরা এক্সেলে চলে যাই। এক্সেলে চলে আসলাম। দেখেন এখানে একটা এক্সেল শিট আছে অনেক বড়। তো আমরা এখান থেকে আগে আমরা ধরেন পেজ সেট আপটি করে নেব। তো পেজ সেট আপ করতে হলে আমাদের স্বাভাবিকভাবে চলে যেতে হবে পেজ লেআউটে। পেজ লেআউট থেকে এইখানে দেখেন মার্জিন নামে একটি অপশন আছে, অথবা এইখানে আপনার পেজ সেট আপের যে গ্রুপটি আছে এখানে এই যে অ্যারো বাটনটি আছে এখানে আপনি ক্লিক করে দিতে পারেন। এখানে আপনি কিন্তু পেজ সেট আপের যে ডায়ালগ বক্স এটি কিন্তু এখানে চলে আসবে। তো এটা থেকে আপনি এই যে দেখেন পেজ এখন পোর্ট্রেট, অর্থাৎ এরকম লম্বা লম্বি খাড়াখাড়ি এটা দেওয়া থাকলে তাহলে লম্বা আপনার প্রিন্ট হবে, আর এই যে ল্যান্ডস্কেপ দেওয়া থাকলে আপনার চ্যাপটা মানে আড়াআড়ি প্রিন্ট হবে এরকম। আমরা আগে আমাদের এই যে পেজের যে এরিয়াটা এটা দেখার জন্য আমরা এখান থেকে এই মার্জিন তারপরে কাস্টম মার্জিন ওকেতে ক্লিক করি, তাহলে আমাদের পেজের এরিয়াটা দেখা যাবে। তো দেখেন আমাদের পেজের যে এরিয়া সেই এরিয়াটা দেখা যাচ্ছে এখানে। এই একটা পেজ এর লম্বা লম্বি যদি আপনি প্রিন্ট করেন এতটুকু পর্যন্ত প্রিন্ট করতে পারবেন এখন যে অবস্থা আছে। তো এখন দেখেন আমরা যদি এখান থেকে যতটুকু প্রিন্ট করব ততটুকু যদি আমরা এই যে কন্ট্রোল পি দেই, পি দেওয়ার পরে পুরো পেজটি আমাদের সামনে প্রিন্ট আকারে চলে আসলো। এইটুকু আমাদের প্রিন্ট হবে এই অ্যাড্রেস পর্যন্ত।
এটা হচ্ছে লম্বার ক্ষেত্রে। এখন যদি আমরা এই পেজটা ল্যান্ডস্কেপ করে দিই, এখানে ক্লিক করে এই যে ল্যান্ডস্কেপ করে দিই, তারপরে ওকে দিই, তাহলে দেখেন আমাদের পেজ এরিয়াটা এই যে দেখেন এখানে অ্যাড্রেস থেকে এই মোবাইল নম্বর পর্যন্ত চলে আসছে। এখন যদি কন্ট্রোল পি দেই তাহলে দেখেন আমাদের এই যে চ্যাপটা করে প্রিন্টটা হবে লাস্টে এই 27 নম্বর পর্যন্ত এবং মোবাইল নম্বর পর্যন্ত। আর লম্বা লম্বি হলে 27 নম্বর পর্যন্ত না, আরও বেশি হতো, কিন্তু এইদিকে আবার অ্যাড্রেস পর্যন্ত। এখানে অ্যাডজাস্ট টু একটা অপশন আছে, তো এখানে আমরা এই যে লম্বা লম্বি দিয়ে আবার ওকেতে ক্লিক করলাম, এখন লম্বা হয়ে গেল। এখন অ্যাডজাস্টের যে একটা ব্যাপার আছে, যেমন এখানে এই পৃষ্ঠায় আমরা প্রিন্ট করতে চাচ্ছি, এই লম্বা লম্বি চাচ্ছি, এই যে 39 পর্যন্ত প্রিন্ট হবে। এদিকে চাচ্ছি আরও যে ধরেন এই ব্যালেন্স পর্যন্ত চাচ্ছি, ঠিক আছে, এই ব্যালেন্স পর্যন্ত আমরা এই পৃষ্ঠায় প্রিন্ট করতে চাচ্ছি। এখন একটা একটা টেনে আমরা ছোটো করব না, তখন কি করব, এখানে ক্লিক করবেন, এই অ্যাডজাস্ট থেকেই আপনি জাস্ট কমিয়ে দেবেন। আপনি ধরেন আমি 90 দিলাম, 90 দিয়ে ওকে দেই, তাহলে দেখেন ব্লাড পর্যন্ত আসছে, ব্যালেন্স পর্যন্ত আসে নাই। এখানে আবার আমরা 80 দেই বা 75 দিয়ে দেখি, মোবাইল নাম্বার পর্যন্ত আসছে, আর একটু কমাতে হবে, 65 না তাহলে বেশি, 70। এই দেখেন 70 পর্যন্ত দেওয়ার পরে এই ব্যালেন্স পর্যন্ত আমাদের প্রিন্ট এরিয়াটা চলে আসছে, এই যে দেখেন, এবং নিচে চলে গেছে কতটুকু দেখেন 57 পর্যন্ত। এখন আমরা একটা পৃষ্ঠায় এই থেকে একবারে এই পর্যন্ত আমরা প্রিন্ট করতে পারতেছি। তো এখন দেখেন আমি কন্ট্রোল পি দেই, এখন দেখেন আমাদের ব্যালেন্সগুলো কিন্তু সব চলে আসছে এই পর্যন্ত, এবং নিচে আরও আমাদের লেখা নাই, এজন্য আসে নাই, এই যে নিচে লেখা নাই, তারপর নিচে আর একটু লেখা আমি নিয়ে দিই কপি করে এখান থেকে, এই যে ব্যালেন্স পর্যন্ত। আচ্ছা, এখন দেখবেন এই যে 57 সিএম পর্যন্ত আসবে, কন্ট্রোল পি দেই, এই যে দেখেন সিএম পর্যন্ত চলে আসছে। আমাদের এই সিরিয়াল নাম্বারটা এখান থেকে একটু টেনে দিই, এখন আমাদের বুঝতে সুবিধা হবে যে 38 পর্যন্ত সিরিয়াল নাম্বার, ঠিক আছে। প্রিন্ট, এই যে দেখেন 38 এবং এই ব্যালেন্স পর্যন্ত। অর্থাৎ আপনি এখান থেকে খুবই সহজে আপনার যদি পৃষ্ঠা বড় থাকে তখন আপনি এই যে অ্যাডজাস্ট টু থেকে পার্সেন্টেজ কমিয়ে তারপরে আপনার ইচ্ছে মতো আপনি প্রিন্ট করতে পারেন। এখানে কিন্তু আরও কমিয়ে আরও বেশি প্রিন্ট করতে পারেন। সেই ক্ষেত্রে কী হবে, এই যে লেখাগুলো আপনার একত্রে ছোট হয়ে যাবে, অর্থাৎ একত্রে ছোট বলতে আপনার একই সমানভাবে ছোট হবে। এইখান থেকে পেজ সেট আপের যে আপনার ডায়ালগ বক্সটি আছে, এখানে অনেকগুলো কাজ আছে। তাই ডায়ালগ বক্সটি যেহেতু আনছি আমি, এই ডায়ালগ বক্সের কাজটুকু এখান থেকে শেষ করে আমরা বের হব। তো এখন দেখেন এই পেজে ক্লিক থাকা অবস্থায় এখানে পেপার সাইজ আছে, তো এখানে আমরা 8.5 × 11 অর্থাৎ 8.5 11 রয়েছে, এটা হচ্ছে লেটার সাইজ। এখানে আমরা এই যে ডাউন অ্যারোতে বা যেখানে এক জায়গায় ক্লিক করি মাঝখানে, তখন দেখেন এই যে A4 আছে, লিগাল আছে এবং অন্যান্য সাইজ আছে। তো আমাদের প্রয়োজন লেটার A4 আর লিগাল। আমাদের স্বাভাবিক প্রিন্টারে এর থেকে বড় কোনো কাগজ প্রিন্ট হয় না।
লেটার এবং A4 এটার সাইজ প্রায় একই, হালকা একটু ডিফারেন্স হয়। আর লিগাল সাইজ এটা হচ্ছে আপনার বড় পৃষ্ঠা, যেটা আপনার 8.5 এবং 14 ইঞ্চি লম্বা, ঠিক আছে? এইটা হচ্ছে লিগাল সাইজ। তো যেই সাইজে আপনি প্রিন্ট করবেন, ধরেন আপনি যদি লিগাল সাইজের পেজ প্রিন্ট করতে চান, তখন আপনার যদি লেটার সাইজ আপনার এরকম সিলেক্ট থাকে, এই সিলেক্ট থাকার পরে এখান থেকে যদি আপনি কমেন্টস করেন, কমান্ড দেন যে আপনি লিগাল সাইজ প্রিন্ট করবেন, তখন ওইখানে যদি আপনার সেট করা না থাকে আপনি পেপার সাইজ, তখন কিন্তু আপনি প্রিন্ট করতে পারবেন না। অর্থাৎ কন্ট্রোল পি, এখানেও কিন্তু পেপার সাইজ রয়েছে। এই যে দেখেন এখানে পেপার সাইজ আছে, এইখান থেকেও আপনার কিন্তু পেপার সাইজটি খেয়াল রাখতে হবে যে কোনটা আছে। এইখানে যেটা থাকবে ওই পেপার সাইজ অনুযায়ী কিন্তু যতটুকু লেখা ততটুকু প্রিন্ট হবে। এখন আমরা এই প্রোগ্রামটিতে চলে যাই। যাওয়ার পরে এইখানে দেখেন যে প্রিন্ট কোয়ালিটি আছে 600 DPI। এইখানে এই একটা, এটা হচ্ছে আপনার প্রিন্টের কোয়ালিটি নির্ভর করে। এখানে আপনার যদি এই যে DPI বাড়িয়ে দেন, 600 DPI এবং 1200 DPI আছে এখানে এই প্রিন্টারে। তো আপনি যদি 600 DPI স্বাভাবিক, আমি সবসময় এটাই প্রিন্ট করি এবং এটাই ডিফল্ট সেট করা থাকে। আপনি যদি আরও প্রিন্ট কোয়ালিটি আরও হাই চান তাহলে নিচেরটা দিয়ে দেবেন, কিন্তু স্বাভাবিকভাবে 600-র বেশি হাই আর প্রয়োজন হয় না। এটা হচ্ছে আপনার প্রিন্টের কোয়ালিটি। আপনার যদি কমাই দেন তাহলে কোয়ালিটি একটু খারাপ হবে, বাড়িয়ে দিলে কোয়ালিটি ভালো হবে। এটার ক্ষেত্রে DPI use করে। DPI হচ্ছে ডট, মানে এই যে একটা লেখা, এই লেখাগুলোতে কতগুলো ডট পড়বে এইটার আর কি একটা পার্সেন্টেজ বা সংখ্যা এখানে দেয়া। যত ডট বেশি তত গাঢ়ত্ব বেশি হবে, দেখাবে ভালো আর কি, এরকম। আচ্ছা, তারপরে দেখেন এখানে আছে আপনার মার্জিন। মার্জিনে এসে দেখেন আপনার এই পৃষ্ঠার টপে কতটুকু জায়গা থাকবে, মানে উপরে, তারপরে লেফটে কতটুকু, রাইটে কতটুকু, বাটমে কতটুকু। এবং হেডার এবং ফুটার যে আমি টিউটোরিয়াল দেখিয়েছি আপনাদের এর আগের পর্বে, আর সম্ভবত 18 পর্বেই দেখিয়েছি হেডার ফুটার। তো সেই হেডার ফুটার কীভাবে সেট করবেন সেটা 18 পর্ব থেকে দেখবেন। এই হেডার ফুটারে কতটুকু জায়গা রাখবেন। এখন আপনার হেডার ফুটারে যদি আপনি রাখেন 1 মানে 1 ইঞ্চি, এবং এখানে যদি রাখেন টপ হাফ ইঞ্চি পৃষ্ঠার সাইজ, তখন এই যে উপরের যেই আপনার মার্জিনটা আছে এই হেডারের মধ্যে ঢুকে যাবে। অর্থাৎ হেডার বাদ দিয়েই এখানে যদি হেডার 1 ইঞ্চি রাখেন, এখানেও 1 ইঞ্চি রাখতে হবে বা বেশি রাখতে হবে, নচেত কিন্তু হেডার এবং টপ যে বর্ডার এটা কিন্তু একটার মধ্যে আরেকটা ঢুকে যাবে, তখন আপনার বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এজন্য এই সাইজগুলো আপনি ঠিকমতো দিতে হবে। এখানে টপে আছে 0.75, এখানে আপনি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, এখানে উপরে নিচে বাড়াতে পারেন, অথবা এরকম মুছে ডিলিট করে লিখেও দিতে পারেন এরকম। তো আপনি যেরকম দিতে চান ওইরকম রেখে রিসার্চ করে, এই যে আমি যদি সব জায়গায় 1 দিতে চাই, 1 দিয়ে তারপরে আপনার এই যে ওকে বাটনে ক্লিক করতে হবে, ওকে।
এই যে দেখেন তখন আমাদের এই যে 35 পর্যন্ত চলে আসছে। আমরা পেজের সাইজটা মার্জিনটা পৃষ্ঠার একটু বাড়িয়ে দিচ্ছি জন্য, অর্থাৎ এই উপরে একটু বেশি জায়গা রেখেছি, বামে এবং ডানের জায়গা বেশি রেখেছি। এই জায়গা ডানে বামে উপর নিচে বেশি রাখার কারণে আমাদের কিন্তু এই যে ব্যালেন্সটা এখান থেকে চলে গেছে, অর্থাৎ ব্যালেন্স এখানে নাই। তো সেই ক্ষেত্রে আপনি আবার ওইখান থেকে গিয়ে আপনি এই যে পার্সেন্টেজটা কমিয়ে দিতে পারেন। এই যে দেখেন তখন ব্যালেন্স চলে আসছে। অথবা এখানে কোনো ঘর যদি আপনার ছোটো করার অপশন থাকে এরকম আপনি টেনে ছোটো করেও দিতে পারেন। এবারে এখান থেকেও আপনি হেডার এবং ফুটার সেট করতে পারেন। হেডার এবং ফুটারে ক্লিক করলে এখানে কাস্টম হেডার আছে, কাস্টম ফুটার আছে। তো এখান থেকে কাস্টম হেডারে ক্লিক করে দেখেন কি হয়, এখানে যে লেফট সেকশনে আপনি আপনার যে হেডার ফুটার যেভাবে সেট করে সেভাবে আপনি সেট করে দিতে পারেন। আমি এই আগের পর্বে দেখিয়েছি, এজন্য এই হেডার ফুটার নিয়ে যদি আবার 20 মিনিট নষ্ট করি তাহলে আগের পর্ব দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। এইভাবে আপনি এখান থেকে সেট করে নেবেন এবং এই যে ফুটারেও এখানে আবার কাস্টম সেট করে নেবেন, নিয়ে তারপরে ওকে দিলেই আপনার প্রিন্টে সেইভাবে আপনার হেডার ফুটার সেট হয়ে যাবে। এরপর আছে আপনার শিট। এই শিটে কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। এখান থেকে আপনার দেখেন প্রিন্ট এরিয়া সিলেক্ট করা যায়, প্রিন্ট টাইটেল সিলেক্ট করা যায়। তারপরে এখান থেকে দেখেন row to repeat at top, অর্থাৎ আপনার একটা রো আপনার প্রত্যেকটা পেজে আপনার বারবার আসবে এরকম। এই যে রিপিট কলাম আছে প্রত্যেকটা পেজে বারবার আসবে এরকম, গ্রিড লাইন সহ আপনি প্রিন্ট দিতে পারবেন, এটা গুরুত্বপূর্ণ। এখানে কমেন্ট সহ প্রিন্ট দিতে পারবেন। এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ অপশন এখানে আছে, এটা আমরা দেখাচ্ছি এখনই। এখানে দেখেন প্রিন্ট এরিয়া আছে। তো প্রিন্ট এরিয়ায় আমি যদি এই টপ অ্যারোতে আমরা ক্লিক করে দিই, ক্লিক করার পরে দেখেন এরকম একটি পপ আপ আসছে। আসার পরে এখন আমরা প্রিন্ট এরিয়াটা সিলেক্ট করে দেবো যে কতটুকু জায়গা আমরা প্রিন্ট করব। ধরেন আমাদের পেজের মাপ তো আমরা দেখিয়েছি যে ব্যালেন্স পর্যন্ত আছে, তো এখন আমরা ব্যালেন্স পর্যন্ত না, আমাদের ধরেন আমাদের কাজের জন্য আমাদের এই যে অ্যাড্রেস পর্যন্ত এবং নিচে এইখানে এই 20 পর্যন্ত, পৃষ্ঠায় যাই থাকুক না কেন এতটুকুই আমাদের প্রিন্ট করা প্রয়োজন। তো এতটুকু আমরা এরকম সিলেক্ট করে প্রিন্ট এরিয়া যদি সিলেক্ট করে দেই, দেওয়ার পরে আমরা এখান থেকে ধরেন এই যে ডাউন অ্যারোটি আছে এখানে আমরা ক্লিক করে দিই, এখান থেকে তারপরে ওকে বাটনে প্রেস করে দিই। এখন দেখেন আমাদের এই যে প্রিন্ট এরিয়াটা সেট হয়ে গেছে। তো এখন যদি আমরা কন্ট্রোল পি দেই, এই যে দেখেন, তখন দেখেন আমার যতটুকু আমরা সিলেক্ট করেছি প্রিন্ট এরিয়া হিসেবে ততটুকুই প্রিন্ট হবে। আপনার কার্সার যেখানেই থাকুক না কেন প্রিন্ট ততটুকুই আপনার বারবার দেখাবে। এখানে কিন্তু আপনি চাইলেই আর এই যে প্রিন্ট এরিয়া আপনি সেট করলেন, এই প্রিন্ট এরিয়াটা আপনি যদি রিমুভ না করেন তাহলে কিন্তু আপনি প্রিন্ট দিতে গেলেই বারবার এতটুকুই দেখা যাবে। তখন আপনি কি করবেন আবার, তখন আপনি আবার প্রিন্ট এরিয়াটা, এখানেও কিন্তু প্রিন্ট এরিয়া আছে, অর্থাৎ এই প্যানেলটা পুরাই আমি এখান থেকে দেখাচ্ছি আর কি, এখান থেকে না দেখিয়ে। এই যে শিটে যাবেন, গিয়ে এখান থেকে আবার এটা মুছে দিবেন, জাস্ট এই যে মুছে দিলাম, তারপরে ওকে দিলাম, তাহলে দেখেন আমাদের প্রিন্ট এরিয়াটা চলে গেল। এখন আবার কন্ট্রোল পি দিলে আমাদের এই যে পুরো পেজটা আবার প্রিন্ট হবে।
এই হচ্ছে আপনার প্রিন্ট এরিয়া। তারপরে আবার আমরা আবার এই যে পেজ সেট আপ প্যানেলে চলে যাই, শিটে যাই। এখান থেকে দেখেন প্রিন্ট টাইটেল একটা অপশন আছে। এই প্রিন্ট টাইটেলে আমরা যদি ক্লিক করে দেই, ক্লিক করার পরে এই যে নিচে দেখেন আবার শিটে এখানেও আছে, এখানে প্যানেলের মধ্যে রয়েছে যে শিট, এই যে প্রিন্ট টাইটেলে দুইটা। এখন দেখবেন আমার যে rows to repeat at top, অর্থাৎ এখানে আমরা ক্লিক করি, ক্লিক করার পরে এই যে উপরের আমরা একটা রোতে ক্লিক করে দিই, এই উপরের রোটা আমরা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমরা যদি এখান থেকে এই যে ডাউন অ্যারোতে দিয়ে ওকেতে দেই, তারপরে আমরা প্রিন্টে ক্লিক করি। এখন দেখেন এই যে প্রথম যেই আপনার ইয়েটা আছে রোটা, এটা প্রত্যেকটা পৃষ্ঠায় আপনার থাকবে। এই যে দেখেন আমরা চাকা ঘুরাইলে প্রত্যেকটা পৃষ্ঠায় আপনার এই যে টপের যেই শিরোনামটা থাকবে। যেহেতু আমরা এই যে টপ এটা সিলেক্ট করে দিয়েছি প্রিন্ট টাইটেল হিসেবে। দেখেন আমরা টাইটেলটা আবার রিমুভ করে যদি দেই, এখান থেকে যে প্রিন্ট টাইটেল রিমুভ করি তাহলে বুঝতে পারবেন। রিমুভ করে আমরা ওকে দেই, তাও এখন আমরা প্রিন্টে দেই। এখন এই প্রথম পৃষ্ঠায় আছে, চাকা ঘুরাই দ্বিতীয় পৃষ্ঠায়, দ্বিতীয় পৃষ্ঠায় কিন্তু আর নাই, তৃতীয় পৃষ্ঠায় আছে। এই যে দেখেন এই জন্য প্রত্যেক পৃষ্ঠায় নাই, অর্থাৎ আমাদের এইখানে এই যে প্রথম পৃষ্ঠা হলো এইটা, আর দ্বিতীয় পৃষ্ঠা হচ্ছে এই যে নিচে এতটুকু এইটা, তৃতীয় পৃষ্ঠা আবার এইটা, এটা তো আছে এই জন্য দেখাচ্ছে। বিষয়টা হলো এরকম, অর্থাৎ প্রত্যেক পৃষ্ঠায় আপনার এই তখন টাইটেল দিয়ে আর থাকবে না। প্রত্যেক পৃষ্ঠায় যদি রাখতে হয় তখন এই শিটে গিয়ে এখান থেকে সেট করে দিতে হবে। এখন আমরা ধরেন এই যে কলাম রাখবো প্রত্যেকটা পেজে, এই যে সিরিয়াল নাম্বারের কলামটা বা যে কোনো একটা কলাম আমাদের রাখা প্রয়োজন, তখন আবার এখানে ক্লিক করে জাস্ট এই কলামটিতে আমি ক্লিক করে দেব। দেওয়ার পরে এখান থেকে আবার ওকেতে ক্লিক করে দিব। এখন আমরা কন্ট্রোল পি দেই, তখন দেখবেন এই যে কলামটা প্রত্যেক পৃষ্ঠায় এই নাম্বার সহ, মানে এই যে সিরিয়াল নাম্বারেরটা প্রত্যেক পৃষ্ঠায় থাকবে। আর যদি এটা আমরা উঠিয়ে দেই, এই যে শিটে গিয়ে আমরা এটা উঠিয়ে দেই, ডিলিট করে দিই, ওকে দেই। এখন আমরা প্রিন্টে দেই, এটা দেখেন সিরিয়াল আছে, এটা আছে, এটা দেখেন সিরিয়াল নাই। আর আগেরবার কিন্তু প্রত্যেক পৃষ্ঠায় সিরিয়াল নাম্বার ছিল, অর্থাৎ আমরা প্রিন্ট টাইটেলে প্রথম কলামটি আমরা সিলেক্ট করে দিয়েছি, যেটা আপনার সিরিয়াল নাম্বার হিসেবে প্রত্যেকটা প্রথম কলামটা প্রত্যেকটা পৃষ্ঠায় থাকবে, এজন্য রয়ে গেল। তো এখানে আরেকটা অপশন আছে, দেখেন এই যে গ্রিড লাইন্স নামে একটা অপশন আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই গ্রিড লাইন হচ্ছে এই যে নিচের যে অস্পষ্ট কিছু মার্জিনগুলো দেখতেছেন, এই যে একটা সেলের চারপাশে যে দাগটা দেখতেছেন, এইগুলো হচ্ছে গ্রিড লাইন। তো এই গ্রিড লাইন আমি যদি এরকম মার্জিন কীভাবে দেয় সেটা তো আমি দেখিয়েছি, এই গ্রিড লাইনগুলো কীভাবে দেয়। এগুলো আমরা না দিয়ে যখন আমরা সিলেক্ট করলাম, যেমন এতটুকু জায়গায় আমরা আমাদের সেই রোগুলো দিয়ে দিলাম, হোমে গিয়ে এখান থেকে অল বর্ডার দিয়ে দিই, এই যে অল বর্ডার, তখন দেখেন এই যে বর্ডারগুলো আমরা দিয়ে দিলাম। এখন আমরা যদি কন্ট্রোল পি দিয়ে প্রিন্ট দিই, যতটুকু বর্ডার দিছি ততটুকু এইভাবে বর্ডার প্রিন্ট হবে, বাকিটুকু ফাঁকা প্রিন্ট হবে। কিন্তু আমরা বর্ডার না দিয়েও যেভাবে আমাদের এই শিটে রয়েছে ওইগুলো আমরা প্রিন্ট দিতে চাই, তখন আমরা কি করব, দেখেন বর্ডারটা আমরা উঠিয়ে দিই, এখান থেকে নো বর্ডার দিয়ে দিই।
এই যে নো বর্ডার। তো এখন আমরা যদি এগুলো সহ প্রিন্ট দিতে চাই, আগে কন্ট্রোল পি দিয়েই দেখেন এই যে আমাদের ওই গ্রিড লাইনগুলো কিন্তু নাই। তো আমরা এখন থেকে আমরা এই যে পেজ লেআউট প্যানেলে চলে যাই, পেজ সেটআপে গিয়ে শিটে গিয়ে এখানে দেখেন যে এই গ্রিড লাইনে যদি আমি টিক চিহ্ন দিয়ে দিই, দিয়ে যদি ওকে দেই, এখন যদি কন্ট্রোল পি দেই তাহলে দেখেন এই যে গ্রিড লাইনগুলো সহ আমাদের কিন্তু এখন প্রিন্ট করা যাবে। আপনি এখন প্রিন্ট দিলে এই গ্রিড লাইনগুলো কিন্তু প্রিন্ট হবে, কিন্তু এরকম যেরকম অস্পষ্ট আছে এরকমই, জাস্ট এই লেখার মতো স্পষ্ট হবে না কিন্তু। এই হচ্ছে আপনার গ্রিড লাইন সহ প্রিন্ট দেওয়ার সিস্টেম। এবার দেখেন আমি একটা লেখায় একটা কমেন্টস অ্যাড করব, অর্থাৎ এখানে দেখেন হৃদয় আছে, হৃদয়ে আমরা একটা কমেন্ট অ্যাড করব। কমেন্ট অ্যাড করার ভিডিও কিন্তু আমরা ইতিপূর্বে দিয়েছি। যেমন আমরা এখান থেকে লিখে দিলাম যে RM, অর্থাৎ তার ডেজিগনেশন RM। এখানে এই নামের উপরে মাউস পয়েন্টার রাখলে এখানে RM লেখা চলে আসবে। এখন আমরা এই যে RM সহ প্রিন্ট করবো, অর্থাৎ কমান্ড এই যে আপনার প্রত্যেকটাই বা যেটা যে যে জায়গায় কমেন্টস অ্যাড করা থাকবে সেগুলো সহ কীভাবে প্রিন্ট করবেন। তখন আমরা কন্ট্রোল পি দিই, দেখেন হৃদয়ের জায়গায় আপনার কিন্তু ওই RMটা নাই, এখানে কিন্তু নাই, দেখা যাচ্ছে না। হৃদয় কত নম্বর আমরা একটু দেখি, 6 নম্বর, কন্ট্রোল পি, এই যে 6 নম্বরের হৃদয়ের জায়গায় কোনো কিছু নাই। তো এখন এটা রাখতে হলে আমাদের এখান থেকে এই যে শিটে গেলাম, তারপর এখান থেকে এই যে কমেন্টস আছে এখান থেকে অ্যাট এন্ড অফ শিট, অর্থাৎ শিটের একবারে শেষে আর এই যে ইয়েটা ডেজিগনেশনটা এটা থাকবে, তো ওকে দিলাম। তারপরে কন্ট্রোল পি দেই, এই যে দেখেন যে কয়টা শিট আছে একবারে শেষে এইখানে দেখেন আপনার সেল নাম্বার দেওয়া আছে এবং কমেন্টসে কী লেখা, এই যে RM লেখা, এটা কিন্তু এখানে দেখাচ্ছে। এই হচ্ছে মূলত কমেন্টস প্রিন্ট করার সিস্টেম। আমরা গ্রিড লাইন উঠিয়ে দিই এবং এটা যেভাবে ছিল নান ছিল নান দিয়ে দিই, এখান থেকে আবার ওকেতে দিয়ে দিই। আর কমেন্টসটা আমাদের এখন দরকার নেই, আমরা রিমুভ করে দিই। আচ্ছা, তো এখন দেখেন এখানে পেজ ব্রেক নামে একটা অপশন আছে, এই অপশনটা অনেক সময় কাজে লাগতে পারে, লাগুক বা না লাগুক আপনাদের শেখা দরকার, এটা হচ্ছে মেইন কথা, অনেক সময় লাগেও। যেমন আমরা এখান থেকে আমাদের পেজটা তো অনেক বড়, আপনারা জানেন যে এই পর্যন্ত আমাদের পেজ যে দেখা যাচ্ছে এখানে এই পর্যন্ত। তো এখন আমরা এই 20 পর্যন্ত আমরা প্রিন্ট করব, 20 পর্যন্ত। এখন এখানে আমরা ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এই যে পেজ ব্রেক আছে এখান থেকে ইনসার্ট পেজ ব্রেকে আমরা ক্লিক করব। তখন দেখেন এইখানে এই যে 20-এর আগ পর্যন্ত 19 পর্যন্ত আমাদের একটা পেজে ব্রেক একটা অপশন চলে আসছে। এখন যদি আমি কন্ট্রোল পি দেই তাহলে দেখেন আমাদের 19 পর্যন্তই প্রিন্ট হবে। এই হচ্ছে মূলত পেজ ব্রেকে কাজ। আপনার এখান থেকে এরকম সিলেক্ট করে আপনার ধরে বসতে হবে না, শুধুমাত্র পেজ ব্রেক অপশনটি সিলেক্ট করে দিলে যে পর্যন্ত দিবেন ওই পর্যন্তই প্রিন্ট দিতে গেলে ওই পর্যন্তই প্রিন্ট হবে। এটা হচ্ছে আপনার পেজ ব্রেক। তো আমরা পেজ ব্রেকটা উঠিয়ে দিই, ক্লিক করি, রিমুভ পেজ ব্রেকে ক্লিক করে দিই, রিমুভ অল পেজ ব্রেক, আচ্ছা চলে গেল। তো এখন আমরা আবার দেখাবো আপনার প্রিন্ট এরিয়া নামে একটা অপশন আছে, এই অপশনটি অনেক সময় কাজে লাগতে পারে। আচ্ছা, এখন আমরা দেখাবো যে এখান থেকে আমি কন্ট্রোল পি দেই, কন্ট্রোল পি দেওয়ার পরে আমাদের যতটুকু প্রিন্ট করব, কীভাবে সিলেক্ট করব সব কিন্তু আমরা ইতিমধ্যে দেখিয়েছি। ওইভাবে সিলেক্ট করে আপনি জাস্ট কন্ট্রোল পি দেবেন। এখন কন্ট্রোল পি দেওয়ার পরে এইখানে আপনার কিছু কাজ কিন্তু আছে। এইখানে কী কাজ আছে দেখেন, এখানে কপিস, অর্থাৎ আপনার এই পৃষ্ঠাটা যে প্রিন্ট করবেন এটা কয় কপি প্রিন্ট করবেন। একই পৃষ্ঠা আপনি যদি একাধিক প্রিন্ট করতে চান এখান থেকে উপরে এরকম ক্লিক করে দিবেন, অথবা এখানে লিখেও দিতে পারেন। আপনি যদি 10টা কপি করতে চান একই পৃষ্ঠা, তখন এখানে 10 লিখে তারপরে আপনি যদি এই প্রিন্টের সাইনের উপরে ক্লিক করে দেন তখনই আপনার কিন্তু এটা প্রিন্ট হবে, 10টা কপি হবে। এখন এখানে আরও কিছু অপশন আছে। এখানে আমি এবার 1 করে দিই, কারণ প্রিন্ট দিয়ে দিলে আমার অনেকগুলো কাগজ নষ্ট হবে। এখানে দেখেন আমাদের পেন্টাম যেই প্রিন্টারটা আছে এটা আমরা এখানে ইউজ করি। তো এখানে যদি আপনার একাধিক প্রিন্টার সেট আপ করা থাকে কম্পিউটারে, তখন কিন্তু এখানে ক্লিক করে সেই প্রিন্টারটা আপনাকে কিন্তু এখান থেকে ক্লিক করে দিতে হবে। এরকম ক্লিক করে তারপরে কিন্তু প্রিন্ট দিতে হবে, নচেত কিন্তু আপনার প্রিন্ট কিন্তু হবে না। আপনার প্রিন্টারটা সিলেক্ট করে না থাকলে প্রিন্ট হবে না, এটা খেয়াল রাখবেন। এক দ্বিতীয়ত এখানে আছে প্রিন্ট অ্যাক্টিভ শিট, অর্থাৎ এখন যদি আমি এখানে প্রিন্ট দেই আমার অ্যাক্টিভ যতগুলো শিট আছে, অর্থাৎ এখান থেকে একটু ব্যাগে যাই, এখানে যতগুলো পৃষ্ঠা আছে, এখানে একটা দুইটা তিনটা চার পাঁচ ছয়টা পৃষ্ঠা আছে, এই সব পৃষ্ঠাগুলো কিন্তু ওই অ্যাক্টিভ শিট আছে, এই জন্য সব পৃষ্ঠাগুলো কিন্তু প্রিন্ট হয়ে যাবে এই অবস্থায় প্রিন্ট দিলে। তো আমরা যতটুকু জায়গা প্রিন্ট দেবো, এখান থেকে দেখেন আমরা যদি এক পৃষ্ঠা প্রিন্ট দিতে চাই, তখন দেখেন আমাদের পৃষ্ঠার এই যে পৃষ্ঠার যে বর্ডারটা আছে, এই বর্ডারটি আমরা যদি আগেই বলছি যে আমি যদি আপনি স্কেলটা ঠিক করে নেন, অর্থাৎ এখান থেকে এই যে অ্যাডজাস্ট করে নেন, এরকম অ্যাডজাস্ট করে নেওয়ার পরে তারপরে আপনি প্রিন্টটা দেবেন মূলত। কারণ ধরেন আমরা ব্লাড পর্যন্ত দিব, তখন এরকম আগে সিলেক্ট করতে হবে এই ব্লাডটা। এই সিলেক্ট করলাম, করার পরে কন্ট্রোল পি দিলাম। এখন এখান থেকে এই যে প্রিন্ট সিলেকশনে ক্লিক করে দেবো, প্রিন্ট সিলেকশন। এখন যদি আমি এই প্রিন্টার সাইনের উপরে ক্লিক করে দেই, তখন কিন্তু শুধুমাত্র যতটুকু সিলেক্ট করেছি ততটুকুই হবে। এটা একটা প্রিন্ট এরিয়ার মতো কাজ করে। আমি যদি অল্প একটু সিলেক্ট করি এরকম, তারপরে প্রিন্ট দেই, এই দেখেন যতটুকু সিলেক্ট করেছি ততটুকুই এখানে প্রিন্ট হবে। আর এখানে যদি প্রিন্ট অ্যাক্টিভ শিট থাকে তাহলে ওই সিলেকশনে কিন্তু কাজ করবে না। এখান থেকে সিলেকশনটা সিলেক্ট করে দিতে হবে, তাহলে কিন্তু ততটুকু প্রিন্ট হবে। এটা হচ্ছে আপনার যে প্রিন্ট এরিয়া দেখিয়েছি, ওই প্রিন্ট এরিয়ার মতো কাজ আর কি প্রিন্ট সিলেকশনে। প্রিন্ট এন্টার ওয়ার্কবুক, ওয়ার্কবুকে যা আছে সব যদি প্রিন্ট করতে চান তাহলে এখানে ক্লিক করে দিবেন। অর্থাৎ আপনার ওয়ার্কবুকের মধ্যে তো কয়েকটা শিট আছে, এখানে আপনার ব্যাগে যান, এখানে একটা শিট আছে, একটা শিট আছে, এটা সব যদি পুরো ওয়ার্কবুকটাই যদি আপনি প্রিন্ট করতে চান তখন ওই পুরো ওয়ার্কবুক সিলেক্ট করে দিলে একটা একটা প্রিন্ট করে আপনাকে কিন্তু দিয়ে দেবে। এই হচ্ছে মূলত এই যে এন্টার ওয়ার্কবুকের কাজ। তারপরে এই যে এখান থেকে প্রিন্ট অ্যাক্টিভ শিটে আমাদের ক্লিক করা থাকলো। আচ্ছা, এখন এখান থেকে নিচে দেখেন এই যে পোর্ট্রেট ওরিয়েন্টেশন যে আমি দেখিয়েছিলাম যে পৃষ্ঠা লম্বা এবং চ্যাপ্টা, এইখান থেকেও কিন্তু আপনার চেক করে নিতে হবে। আপনি ওইখানে সিলেক্ট করলেন একটা, এখান থেকে আপনার যদি এটা অটো সিলেক্ট করা না থাকে, ওইখানে ল্যান্ডস্কেপ থাকলে এখানে ল্যান্ডস্কেপ প্রিন্ট দিলে এখানে ল্যান্ডস্কেপ থাকে স্বাভাবিকভাবে, কিন্তু আপনি চেক করে নেবেন। কোনো কারণে না থাকলে কোনো প্রিন্টারে অপশন যদি ওরকম থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে প্রিন্ট ল্যান্ডস্কেপ সিলেক্ট করবেন, প্রিন্ট হয়ে যাবে পোর্ট্রেট, তাহলে কিন্তু আপনি ঝামেলায় পড়ে যাবেন। আর হলো এখান থেকে যে বলেছিলাম যে পৃষ্ঠার সাইজ A4 দিবেন নাকি লেটার দিবেন নাকি লিগার দিবেন, সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, তারপরে আপনি প্রিন্ট করবেন। এখানে আছে একটা কাস্টম স্কেলিংয়ের একটা ব্যাপার আছে, তো এখানে যদি আপনি ক্লিক করেন তখন আপনার যে পৃষ্ঠার যেই লেফট রাইটের যে দেখেন fit sheet on one page, অর্থাৎ আমার এইখানের যে শিটটা আছে, একটা মজার বিষয় দেখেন, এই পুরো শিটটা একটা পেজের মধ্যে আপনি প্রিন্ট করতে চান, তখন দেখেন লেখা যত ছোটোই হোক উনি কিন্তু প্রিন্ট করে ঠিকই দিয়ে দিবে। কন্ট্রোল পি দেন, তারপর দেখেন এই যে দেখেন পুরো শিটটা আমার কিন্তু চলে আসছে, একটু ছোটো হলেও এইখানে আমি সিলেক্ট করে দিয়েছি শুধু ফিট শিট ওয়ান পেজ। এরকম আর দুই তিনটা অপশন আছে যে fit all columns on page, সব কলাম তারপর সব রো একটা পেজে প্রিন্ট হবে, এই কলাম, এগুলো হচ্ছে মূলত এখান থেকে আপনি সেট করে নিতে পারেন। আর এখান থেকে যে কাস্টম স্কেলিংয়ে যদি আমরা ক্লিক করে দিই, যেমন এখান থেকে আমরা ক্লিক করে দিলাম, এই যে কাস্টম স্কেলিং অপশন, এইখানে হচ্ছে মূলত এইটা আসবে। এখানে তো আমি ইতিমধ্যে দেখিয়েছি। এখানে দেখেন অটোমেটিক এই যে অ্যাডজাস্ট 37, এখানে অটোমেটিক অ্যাডজাস্ট করে নিয়েছে এটা সিলেক্ট করার পরে। তো আমরা এখান থেকে এগুলো আমাদের দরকার নাই, এই জন্য আমরা এখান থেকে এই যে নো স্কেলিংয়ে ক্লিক করে দিই। তো আশা করি প্রিন্ট নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন নাই। আমি আগেই দেখিয়েছি যে আপনার এই যে প্রিন্ট এখন সব ধরেন আমাদের সব কাজগুলো করা কমপ্লিট, তখন আপনার জাস্ট এই প্রিন্ট সাইন যে আছে সাইনটির উপরে ক্লিক করে দিলেই আপনার পৃষ্ঠাগুলো কিন্তু প্রিন্ট হতে থাকবে। প্রিন্ট রিলেটেড যতগুলো আপনার কমন জিনিস ছিল সব বিষয়গুলো কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। আশা করি কোনো কিছু বাদ পড়েনি, হয়তো ভুলক্রমে দু একটা বাদ পড়তে পারে। যদি কোনো বিষয় আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্টস করে জানাবেন, যদি জানেন যে এই বিষয়টা কীভাবে করতে হয় অবশ্যই জানাবেন, কারণ মানুষের ভুল হতেই পারে। সকলে ভালো থাকবেন, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।